শ্যামা পুজো উপলক্ষে কম্বল বিতরণ কর্মসূচি পণ্ডিত বাগে। শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে আজ পণ্ডিত বাগ যুব সংঘ ক্লাবের উদ্যোগে প্রায় 2000 জন মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। ক্লাব সদস্যরা জানান, শীতের শুরুতেই এই উদ্যোগের মাধ্যমে এলাকার দরিদ্র ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোই ছিল তাদের মূল লক্ষ্য। স্থানীয় মানুষেরা ক্লাবের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। পুজোর আনন্দের পাশাপাশি সমাজসেবামূলক এই কর্মসূচি এলাকায় বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে। Bureau report, S news live Bangla.
দেখুন, আমি কিন্তু আমার বক্তব্যের মাঝে বলেছিলাম, হ্যাঁ, এটা খুব স্বাভাবিক বিষয় যে যে সমস্ত অতিথিরা আসে তাদের মূলত যোগাযোগটা আমার, আমিই তাদেরকে ডাকি। মানুষের সঙ্গে সম্পর্ক বা পরিচিতি তো হঠাৎ করে একদিনে হয় না। এ বিভিন্ন সমাজের কাজকর্মের মধ্যে দিয়ে, রাজনৈতিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে, রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে প্রত্যেকের সঙ্গে পরিচিত এবং সোর্সটা আমার রয়েছে। স্বাভাবিকভাবে আমি তাদেরকে নিমন্ত্রণ করে তারা আমাদের ব্যবহারে সন্তুষ্ট হয়ে তারা এখানে আসে। কিন্তু পণ্ডিতবাগ যুব সংঘ যদি বলেন, তাহলে পণ্ডিতবাগ যুব সংঘ আমি একা নই, কিন্তু পণ্ডিতবাগ যুব সংঘের প্রত্যেকটা সদস্য যথেষ্ট অ্যাক্টিভ এবং তাদের পরিশ্রম তিল তিল করে গড়া আজকের এই পণ্ডিতবাগ যুব সংঘ। আমরা বরাবরই সরাসরি মানুষকে যাতে উপকার করা যায়, মানুষের পাশে সরাসরি দাঁড়ানো যায়, তার প্রয়াসে আমরা আবদ্ধ এবং আমরা সেই জায়গায় বিশ্বাস করি। আজকে সেই স্থির বিশ্বাস থেকেই আজকে শুধু এই পুজো না, এলাকায় আপনি যদি মানে একটু পেছনে যান, আপনারা হয়তো নতুন এসেছেন জানেন না, কারো যদি এক এলাকায় ঘর পড়ে যায়, আপনি বিডিও অফিস থেকে ঘুরে এলে আমাদের কাছ থেকে এসে ঘুরে যায় না। কারো যদি মারা যায়, শ্রাদ্ধ হচ্ছে না, তারা আমার অফিসে এসে ঘুরে যায় না। কেউ হয়তো ব্যাঙ্গালোরে গিয়ে আপনার যে মোবাইলে যেটা প্রচার করে, কি বলে ওটা আমি জানা নাই আমার, সেটা শুনলেও তার বাড়িতে অর্থ পৌঁছে দিই। মানে এমনকি কারো তিন চারটা বাচ্চা হয়ে গেলে যদি জানতে পাই, মানে দরিদ্র মানুষ, সেখানেও গিয়েও আমরা অর্থ পৌঁছে দিয়েছি এলাকায়। এরকম বিভিন্ন সমাজের সোশ্যাল কাজগুলোর মধ্যে দিয়ে আজকে আমি বা আমার যে পার্শ্ববর্তী আমার সহকর্মী, আমার যোদ্ধা যারা আছে, তারা এর বস্ত্র বিতরণ হবে প্রায় 2000।
আচ্ছা, বস্ত্র বিতরণ ছাড়াও বিশেষ কিছু আয়োজন রয়েছে?
হ্যাঁ, বস্ত্র বিতরণ ছাড়াও দেখুন, আগামী দিন গোটা এলাকায় মাইকিং হয় আমাদের। মাইকিংয়ে বলা হয় যে আমরা পণ্ডিতবাগ যুব সংঘ গোটা এলাকাবাসী একটা পরিবারের মানুষ, তাই অন্তত একটা দিন উনুন না জ্বালিয়ে আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। আমরা যার জন্য আপনি আপনার ক্যামেরা যদি ওইদিকে ঘোরান, দেখবেন 700 থেকে 800 সিট একসঙ্গে বসে খাওয়া দাওয়া হয়। বিকেল 3টে থেকে শুরু হবে, রাত্রি 10টা 11টা পর্যন্ত। কত লোক খাবে বলতে পারবো না। ক্লাব প্রতিজ্ঞাবদ্ধ, কোনো দর্শনার্থী অভুক্ত এখান থেকে যাবে না। আমরা দায়বদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
যার জন্য কত লোক খাবে বলতে পারবো না।
দাদা, এই বছরে পুজো কততম?
পুজো?
কততম পুজো?
পুজো প্রায় 54-53তম হবে।
ধন্যবাদ।
Thank you, আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে।
রাজীব সে তারই ঝলক প্রতিফলিত হলো, কি বলবেন?
দেখুন, এটাই তো হচ্ছে আমাদের ঐতিহ্য। বাংলার দিদি মমতা ব্যানার্জি মনে করে ধর্ম যার যার, উৎসব সবার। আজকে রাসুদার ডাকে পণ্ডিতবাগ যুব সংঘে মা কালিকার পুজোয় আমরা সবাই উপস্থিত হয়েছি। আমি হয়েছি, অরুণদা হয়েছে, আবার আরেকদিকে আকবরী সাহেবরাও হয়েছে, রাজীব হোসেন হয়েছে, মোহাম্মদ আলী হয়েছে। তাই স্বাভাবিকভাবে আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম, আর তার পরিচয় হচ্ছে আজকের এই মঞ্চ। আমি সর্বাঙ্গিকভাবে রাসুদা এবং পণ্ডিত বাগের শুভ কামনা করি, যেভাবে তারা এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া।